সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুহাট। দর্শক, এই হাটটি প্রতি শুক্রবার বসে, রোজ শুক্রবার বসে। আমবাড়ি হাটে অবস্থান করছি আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, আজকে দেশি কিছু ষাঁড় বৃষ গরু আপনাদেরকে দেখাবো। আগামী 26 কুরবানির টার্গেটে দুই দাঁত বয়সের এবং এখনও দাঁত হয়নি কিছু কিছু গরু, এরকমের গরু কিছু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি। চাচা, এটার দাম কত রাখছেন? 92,000। চাচা, লাস্ট বেচা কিনা কত হলে বেচবে বাবা? একটু ছোট করে যদি বলতেন ভালো হতো। 80-র উপরে। এটা দাঁত হয়েছে কি? দুই দাঁত বয়স। গোস্তের ওজন অনুমানিক কতগুলো হতে পারে? 3 মণ। দর্শক, উনি বলতেছে যে 80-র উপরে যেতে হবে, 3 মণ গোস্তের ওজন হবে। 3 মনের হয়তো বা একটু কম হবে, 3 মনের কম হবে। দেখতেছেন, দুই দাঁত বয়স। এই গরুটি আরো বড় হবে, আগামী 26 কুরবানি আস্তে আস্তে আরো বড় সাইজ হয়ে যাবে। দর্শক, ওই রকমই প্রায় 75-80 এর ভিতরেই এই সাদা ষাঁড় গরুটি আসলে বেচা কিনা হবে ওই রকমই। এ পাশেও আছে আরো ছোট ছোট সাইজের লাল লাল সাইজের এই যে দেশি ষাঁড়গুলো গরুগুলো আজকে দেখাবো আপনাদেরকে। লাল লাল সাইজের দেশি ষাঁড় বৃষ। চাচা, এটার দাম কত রাখছেন?
রাখছি রে বা 105।
105। বয়স হয়েছে?
বয়স হয়।
হয়নি এখনো। কুরবানি আস্তে আস্তে তো বয়স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি আসছে তো।
লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে চাচা?
বেচা কেনা তো টার্গেট করেছি 90 পর্যন্ত হলে দিয়ে দেবো।
90 পর্যন্ত। দর্শক, চাচা আসলে টার্গেট করছে 90 পর্যন্ত, 3 মনের কাছাকাছি হবে। দাঁত ফাঁক হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে, দাঁত ফাঁক হয়ে গেছে। গরুটি সুন্দর আছে, লাল একটা সাইওয়াল দেখতেই পারতেছেন। গলার ঝুল, লাভি কম্বল এবং বডি সিনা ভালো আছে। 90,000 হলে চাচা আসলে বেচবে এবং আপনারা সরজমিনে এসে দরদাম করলে আরও কিছু কমের ভিতরে আপনারা নিতে পারবেন। দর্শক, এরকম অসংখ্য সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের দেশি ষাঁড় গরুগুলিও আসলে হাটে উঠে থাকে। সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। দর্শক, যেহেতু এই হাটগুলি বর্ডার এলাকার আশেপাশের অঞ্চলে এবং অসংখ্য সুন্দর সুন্দর গরুই এই হাটে উঠে থাকে। দর্শক, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং এই হাটে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, আপনারা হাট থেকে গরুগুলি যদি ক্রয় করেন বেশি লাভবান হবেন। এ পাশে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পারতেছি, এটার আসলে দরদাম কেমন কি রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করব। দর্শক, চাচা এটার দাম কত রাখছেন?
দাম 95 না 92 বাবা।
92। দাঁত হচ্ছে?
না না, দাঁত হয়নি বাবা।
কুরবানি আস্তে আস্তে তো দাঁত হবে।
দাঁত কুরবানি মানে এক মাসের মধ্যে দাঁত হবে।
লাস্ট কত হলে বেচা যাবে বাবা ছোট করে?
86 হলে দেবো।
86। দর্শক 86,000 হলে প্রায় 3 মণ হবে না দর্শক, 2.5 মণ আপ হবে। এ গরুটি দিয়ে দিবে। গরুটি উঁচা লম্বা চড়া আছে এবং কুরবানি আস্তে আস্তে বিশাল আকারের একটি গরু হয়ে যাবে, দেখতে পারতেছেন। এরকম অসংখ্য জাতমান সুন্দর কোয়ালিটি গরুগুলি এই বর্ডার এলাকার হাটে আপনারা পাবেন। যে পাশেও এক জোড়া আছে, এ জোড়ার একটু দাম শুনি দর্শক। একটা লাল একটা ফ্যাকাশে কালারের, এই জোড়া কেমন কি দরদাম রাখছে একটু শুনবো চাচার কাছ থেকে। চাচা জোড়ার দাম কত রাখছেন? 2 লাখ। চাচা লাস্ট বেচা কিনা একটু ছোট করে যদি বলতেন বাবা। 180 হলে দিবেন। সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে 70-এর ভিতরে যদি নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম দর করা হয় তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে কি? যাবে। দর্শক 1,70,000 হলে উনি দিবে। জীবনও 1,70,000 হবে না দর্শক, 1,70,000 জীবনও হবে না। এটা আসলে বাড়ি মারে একটা দাম শোনার কৌশল, না হলে ওনারা দাম বলে না। সর্বোচ্চ 60 55 50 55, 1,50,000 55 এর ভিতরেই আসলে বেচা কিনা হবে। সুন্দর আছে দুইটা গরু, উঁচা লম্বা চড়া আছে, গায়ে ময়লা আছে, এই জন্য দেখতে ভালো লাগতেছে না। এগুলা ডুব গোসল দিয়ে দিলে আরো অসংখ্য পরিমাণ সুন্দর হবে। এগুলা বয়স 2 দাঁত করে দর্শক, গোস্তের ওজন 3 মণ হবে না এবং কাছাকাছি যাবে, 3 মণের কাছাকাছি যাবে। এ পাশে দুইটা সুন্দর লাল দেশি ষাঁড় বৃষ আছে দর্শক, লাল জোড়া। এই জোড়ার আসলে কেমন কি দাম রাখছে একটু শোনার চেষ্টা করি। এই দুটো গরু অবশ্য অসংখ্য সুন্দর আছে, দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ সুন্দর আছে গরু, জোড়া গরু। এগুলো আগামী 26 কুরবানিতে ছোটোখাটো খামারি যারা আছেন ইনশাআল্লাহ 2-4 পিস 5 পিস এরকম যারা গরু পালেন নিতে পারবেন। এ সময় একটু গরুর দাম কম আছে, এই সময় একটু গরুর দাম কম আছে, কারণ খামারিরা গরু কিনতেছে না। বর্তমান গরুর অনেক খামারে খ্যার, শুকনা খ্যারটা শেষ হয়ে গেছে, এই জন্য গরুর দামগুলো কম আছে। এবং বর্ডার থেকেও ইনশাআল্লাহ টুকটাক গরু আসতেছে।
দর্শক এই এখানে 3 পিস গরু আছে, 3 পিসের দরদাম শোনার চেষ্টা করব কেমন কি দরদাম রাখছে। গরুগুলি সুন্দর আছে, চামড়াও পাতলা আছে, উঁচা লম্বা চড়া, প্রত্যেকটা গরুর শিংগুলাও অনেক খাড়া খাড়া, ভালো আছে। দর্শক এখানে দরদাম হচ্ছে, যে পাশে গামছা ঘাড়ে দিয়ে আছে লাল সোয়েটার, ইনি দাম করতেছে মুরব্বির সঙ্গে, তারপরেও দাম শুনবো, দেখতে থাকুন ভিডিওটি। দর্শক এখানে দরদাম হয়ে যাচ্ছে, গরুটির দরদাম হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার কাছাকাছি প্রায়। এখানে দরদাম হচ্ছে গরুটির, আসলে কত দাম করতেছে একটু জানানোর চেষ্টা করব। দর্শক গরুটা আসলে বেচা কিনা হয়ে গেছে, দাম শুনবো মহাজনের কাছ থেকে কত দিয়ে বেচলো। ভাই কত দিয়ে বেচলেন বড় ভাই? আস্তে করে বলেন, সমস্যা নেই।
ও ভাই 94।
আচ্ছা আচ্ছা। দর্শক ভিডিওতে আগে যে গরুটা এখানে দরদাম হচ্ছিল এটা আপনার 91,000 দিয়ে বেচা কিনা হয়ে গেল, নিয়ে গেছে ওনারা, 91,000 দিয়ে বেচা হয়ে গেল। এই তিনটার ভিতরে যে গরুটা ছিল, এখন এই জোড়ার একটু দরদাম শুনবো এখানে কেমন কি দাম রাখছে। দর্শক এখানে দাম করতেছে, যে বাইরে থেকে মহাজনেরা আসছে দাম করতেছে, ভাইয়ের কাছ থেকে এই জোড়ার দাম শুনবো কত রাখছে। ভাই জোড়ার দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত ভাই? এখনো দাম বলেনি। 2 লাখ। দর্শক 2 লাখ চাই, 2 লাখ হবে না, নিলে ভাঙাচোরা হবে, উনি বলতেছে নিলে কম বেশি হবে। দর্শক সর্বোচ্চ এই জোড়া, এগুলা 2 দাঁত করে বয়স, সর্বোচ্চ এই জোড়া উনি 2 লাখের নিচে বেচবে। আপনারা সরজমিনে এসে দরদাম করলে দর্শক সে 75-80-র ভিতরে এই জোড়া নেওয়ার মতো, এর বেশি হবে না। জোড়া গরু অবশ্য সুন্দর আছে, দেখতেই পারতেছেন জোড়া গরু সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর। দর্শক এছাড়াও হাটে ছোট ছোট সাইজের সুন্দর সুন্দর অসংখ্য গরু উঠে থাকে, এই যে পাশে 50, 40, 45। দর্শক এরকম বিভিন্ন দরদামের ভিতরে এই হাটে গরুগুলি অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক। এবং আমি নাম্বারটা দিচ্ছি, নাম্বারটি আপনারা লিখে রাখুন, 01773949974।
দর্শক, নাম্বারটা আবারও বলতেছি, 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারিরা আসে, আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং হেল্প করতে পারি। দর্শক, অনেকে বলে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়? দর্শক, আমি কারো থেকে টাকা পয়সা চাই নেই না, আমারও 2-4 পিস গরু হাটে থাকে, এই গরুগুলি বেচা কিনা করি, এর পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। দর্শক, আপনারা হাট থেকে এসে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। আগামী 26 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির আগেও খামারে পালে বসে মোটা তাজা করে বেচা কিনা করতে পারবেন এই হাটের গরুগুলি। দর্শক, 27 কুরবানির টার্গেটেও নিতে পারবেন। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে। ছোট বাছুর, মাঝারি সাইজের বাছুর, বড় গরু, সব ধরনের গরু উঠে থাকে। দর্শক।